ওয়াইফ এদিকে একবার শিলে মশলা পেস্ট করছে, আর পাশাপাশি এদিকে গিয়ে যে সমস্ত জোগাড়গুলো লাগে। চিংড়ি মাছের সাইজটা খালি দেখুন, ব্যাপক সাইজের চিংড়ি, দারুণ কিন্তু। তবে এইভাবে ছাড়াতে গেলে এই হাতে যা একটু গন্ধ ছাড়বে এটাই সমস্যা, হাতটা ভালো করে ধুতে হবে এটাই। এবার শিলেতে আদা রসুনকে পেস্ট করা, আমি আমি বলছি বটে এটা আধ ভাজা চিংড়ি মাছ, কিন্তু তাহলে চিংড়ি মাছের কালিয়া।
চিংড়ি মাছ।
নমস্কার বন্ধুগণ, আরেকটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে থাকছে আরেকটি নতুন রেসিপির গল্প। আজকে ওয়াইফ বানাচ্ছে চিংড়ি মাছের কালিয়া, তারই রেসিপির গল্প থাকছে আজকের ভিডিওতে। চিংড়ি মাছের সাইজটা খালি দেখুন, ব্যাপক সাইজের চিংড়ি, দারুণ কিন্তু। হ্যাঁ, আর এই চিংড়ি মাছ নেওয়া হয়েছে দেখুন, এই যে চিংড়ি মাছগুলো বাজার থেকে একেবারে বাছাই করে আনা হয়েছে, একদম স্ট্যান্ডার্ড সাইজের চিংড়ি মাছ। এ দিয়ে চিংড়ি মালাইকারিও করা যায়, আর কিন্তু আজকে চিংড়ি মালাইকারি হবে না, হবে চিংড়ি মাছের কালিয়া। ওয়াইফ এখন এই সমস্ত চিংড়ি মাছগুলো ছাড়াচ্ছে। আর চিংড়ি মাছগুলো ছাড়ানোর পদ্ধতিটা দেখেন কীভাবে ছাড়ানো হয়, কেন অনেকেই কিন্তু চিংড়ি মাছ কীভাবে ছাড়ানো হয় সেটাও অনেক সময় সমস্যা হয়ে যায়, আমরা কিন্তু অনেকেই সেটা ভালো করে বুঝতে পারি না চিংড়ি মাছ কীভাবে ছাড়ানো হয়। এই জাস্ট মাথাটা ধরে মাথাটা বাদ দেওয়া হলো। একটা দেখাও প্রথমে কি, প্রথমে এই মাথাটা বাদ দিয়ে ফেলে দেওয়া হলো, আর এদিক থেকে ল্যাজ থেকে খোঁচা ধরে টেনে ফেলে দেওয়া হলো, পিঠ থেকে খোঁচাটা ধরে ফেলে দেওয়া হলো। মানে ছাড়ানো কিন্তু খুবই সহজ ব্যাপার, চিংড়ি মাছটা খুবই ইজি ছাড় ছাড়ানো ব্যাপার। তবে এইভাবে ছাড়াতে গেলে এই হাতে যা একটু গন্ধ ছাড়বে এটাই সমস্যা, হাতটা ভালো করে ধুতে হবে এটাই। আর কিন্তু এইভাবে না ছাড়ালে কিন্তু খাওয়ার মজাও পাওয়া যাবে না। আর খোসাগুলো ছাড়িয়ে এইভাবে রাখা হচ্ছে তার একটা বিশেষ কারণ আছে। এই চিংড়ি মাছের খোসা মাথা এগুলো বেটে এটা দিয়ে বেসন দিয়ে খুব সুন্দর সুস্বাদু বড়া করা যায়। তবে এইভাবে মাছ ছাড়ালে কিন্তু একটা বিশেষ ব্যাপার আছে। আমাদের যেরকম পাঁচশো মাছ নেওয়া হয়েছে, আর এই পাঁচশো মাছে কিন্তু এই মাথা বাদ দিয়ে ছাড়িয়ে হয়তো হাফ এদিকে চলেই যাচ্ছে আর হাফ এদিকে থাকছে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে মাথা বাদ দিয়ে ছাড়াবার সময়।
বাবু ঘুমিয়ে পড়লো নাকি?
সে টিভি দেখছে, ঘুমায়নি, টিভি ভলিউমটা কমিয়ে দিয়েছে।
মাছ ছাড়ানো সব শেষ। মাছগুলো এবার সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে খোসা ছাড়াবার পর। ওয়াইফ চিংড়ি মাছের কালিয়া করার জন্য যে সমস্ত জোগাড়গুলো লাগে সেগুলো সব একে একে রেডি করছে। যেমন লাগে এই টমেটো কুচি, পেঁয়াজ কুচোনো, ধনিয়া পাতা, তার সাথে আদা রসুন, আদা রসুনটা শিলে বাটতে হবে। প্রথমে কড়াইয়ের তেলটা গরম করতে দিয়ে আর এদিকে ছানো চিংড়ি মাছগুলোতে এবার এই নুন হলুদ মাখানো হচ্ছে। পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন হলুদ দিয়ে মাখানো হচ্ছে বেশ ভালো করে। তেলটা গরম হওয়ার পর প্রথমে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। আগে যেরকম বলেছি এই মাছের কালিয়া করতে কী কী লাগবে আর একবার বলে দিই। এই পেঁয়াজকে কুচোনো হচ্ছে, পেঁয়াজ কুচি, তার সাথে টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, তার সাথে আদা রসুন পেস্ট। আর লঙ্কাটা আমরা সেইভাবে দেবো না, ছেলে খাবে বলে। তবে আপনারা যদি মনে করেন একটু ঝাল ঝাল করে খাবেন তাহলে এর সাথে একটু কাঁচা লঙ্কা বেটে নিতে পারেন।
অনেকগুলোই লেগে যাবে। পাঁচশো তো বড় বড়।
এখন চিংড়ি মাছগুলোকে ভাজা চলছে। এবার শিলেতে আদা রসুনকে পেস্ট করা হচ্ছে। আর আগেই আপনাদের জানিয়েছি আমরা বেশিরভাগ খাবারই কিন্তু শিলে পেস্ট করে করি, মিক্সির ব্যবহারটা খুবই কম করি। তার কারণ এই শিলে পেস্ট করা বা শিলে বাটার মশলার স্বাদই একটা অন্য লেভেলের হয়। তবে এই চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব বেশি পরিমাণে ভাজা হবে না, বেশি পরিমাণে ভাজলে কিন্তু চামড়া চামড়া মতন হয়ে যাবে। সেই জন্য মোটামুটি এটাকে এই ব্রাউন, হালকা ব্রাউন বা আধ ভাজা মতন করে নিয়ে করতে হবে। ঠিক এই লেভেলে করে নিতে হবে। দেখুন মোটামুটি আর একবার দুবার নেড়ে নিয়ে এটাকে ক্লিয়ার করে দিতে হবে। একটু চাপ দিয়ে দেখে নিতে হবে কতটা সেদ্ধ হয়েছে, তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। এবার এটা মোটামুটি এই খুন্তি দিয়ে চেপে একটু দেখে নিতে হবে কোন লেভেলে সেদ্ধ হয়েছে। মোটামুটি ভাজা মতন, বেশ সেদ্ধ মতন একটু হাফ ভাজা হয়ে গেলে এবার এটাকে তুলে নিতে হবে। তার কারণ আগেই জানিয়েছি এটা যদি বেশি পরিমাণ ভাজা হয়ে যায়, এরপর যখন মশলা কষিয়ে কালিয়াটা করা হবে তখন কিন্তু একটু চামড়া চামড়া গোছের হয়ে যাবে। তাই চামড়া চামড়া গোছের যাতে না হয় সেজন্য এরকম আধ ভাজা অবস্থায় তুলে নিতে হবে। এবার ওই তেলে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। এবার এই পেঁয়াজটাকেও কিন্তু এই ব্রাউন কালার করে ভাজতে হবে।
ওয়াইফ এদিকে একবার শিলে মশলা পেস্ট করছে, আর পাশাপাশি এদিকে গিয়ে যে রান্নাটা হচ্ছে সেটাও মাঝে মাঝে এদিকে করছে, দুটো একসাথেই চলছে। আর এই মশলা শিলে পিসলে মিক্সিতে যেরকম একদম পুরো সেই লেই মতন হয়ে যায়, কিছু খুঁজে পাওয়া যায় না, কাই কাই হয়ে যায়, কিন্তু শিলে পিসলে যে একটু মশলাটার অস্তিত্ব আছে, ছিবড়ে ছিবড়ে যে অস্তিত্ব আছে, খাওয়ার সময় মনে হলো হ্যাঁ মুখে আদা রসুন পড়ছে, অনুভূতিটা জাগছে। সেই জন্য শিলে পেশা যে রান্না তার স্বাদই একটা অন্য লেভেলের হয়। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবারেতে টমেটোগুলো দেওয়া হবে। টমেটো দিয়ে কষার পর টমেটোর উপরে একটু নুন দিতে হবে। নুনটা দিয়ে আবার একটু কষে নিতে হবে। টমেটোগুলো খুন্তি দিয়ে একটু এরকম চেপে চেপে দিতে হবে যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভাতটাও এদিকে মোটামুটি হয়ে আসছে। এবার আদা রসুনের পেস্টটা দেওয়া হলো। এরপর হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে পরিমাণ মতন। এরপর অল্প একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে পরিমাণ মতন। এরপর পরিমাণ মতন জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে। এবার পরিমাণ মতন ধনিয়া গুঁড়ো দেওয়া হচ্ছে। তাহলে প্রথমে যেটা হলো, পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেওয়া হলো। ভেজে নেওয়ার পর তারপর তাতে টমেটো দেওয়া হলো, দিয়ে নুন দেওয়া হলো যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, এবং টমেটোগুলো খুন্তি দিয়ে একটু চেপে দেওয়া হলো। দিয়ে বেশ কিছুক্ষণ কয়েক মিনিট সেটা কষে নেওয়া হলো। কষে নেওয়ার পর তাতে আদা রসুনের পেস্টটা দেওয়া হলো। দিয়ে তাতে পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, ধনে, জিরে এগুলো সব দেওয়া হলো। আর নুন তো প্রথমেই দেওয়া হয়েছে। দিয়ে এবার অল্প জল দিয়ে মশলাটা একটু কষে নেওয়া হচ্ছে, ব্যাপক সেন্ট ছাড়ছে। গ্যাসের এই হাই ফ্লেমে যখন কিন্তু মশলাটা কষা হবে কিন্তু মানে ভালোভাবে কষতে হবে, বেশিক্ষণ রাখলে কিন্তু মশলাটা নিচে ধরে যাবে। সেজন্য সতর্কভাবে মশলাটা কষতে হবে যেন কড়ার নিচে মশলাটা ধরে না যায়, সেটা লক্ষ্য রাখতে হবে।
যখন মশলা থেকে কষতে কষতে তেলটা বেরোবে তখন এবার এই আধ ভাজা চিংড়ি মাছগুলোতে দিতে হবে। কেন মশলাটা যদি আরও খুব বেশি করা মানে কষা হয় তখন কিন্তু মশলাটা পুড়ে যাবে, তাই সেটা লক্ষ্য রাখতে হবে। মশলাটা কষতে কষতে চলতি ভাষায় বলে মশলা থেকে তেল ছেড়ে দেওয়া, মানে মশলাটা কষতে কষতে যখন মশলা থেকে একটু একটু তেল বেরোবে সেই সময় কিন্তু এই আধ ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে এবার কষতে হবে, ভালো করে কষতে হবে। আমি বলছি বটে এটা আধ ভাজা চিংড়ি মাছ, কিন্তু ঘটনাটা আধ ভাজা চিংড়ি মাছ না, এটা মোটামুটি ধরুন এইটটি ফাইভ পার্সেন্ট ভাজা চিংড়ি মাছ আর পনেরো পার্সেন্ট এই কষতে কষতে সেটা আর কি রেডি হয়ে যাচ্ছে খাওয়ার যোগ্য। আমি এটা ভিডিও বোঝার সুবিধার্থে বলছি আধ ভাজা, কিন্তু আধ ভাজা না, এইটটি ফাইভ পার্সেন্ট ভাজা। এবার কষে নেওয়ার পর এতে একটু পরিমাণ মতন জল দেওয়া হলো। এটা এই জলটা যতক্ষণ ফুটবে ফোটার জন্য অপেক্ষা করেছিলাম। এটা জিনিসটা ঢাকনাটা চাপা দিয়ে ফুটতে দিয়ে চলে গেছিলো।
আর একটু শুকিয়ে যাক তারপর নামাবো।
কি বললে?
বললাম আর একটু মাখো মাখো হয়ে যাক তারপর নামাবো।
আচ্ছা, এবার এই নামাবার কিছুক্ষণ আগের মুহূর্তে এতে দেওয়া হচ্ছে ধনিয়া পাতা আর দেওয়া হবে গরম মশলা। ধনিয়া পাতা দেওয়ার পর এবার দেওয়া হলো গুঁড়ো গরম মশলা, দেওয়া হলো শাহি গরম মশলা। তবে শাহি গরম মশলা না দিয়ে যে কোনো গুঁড়ো গরম মশলা দিলেও হবে, তো আমরা এটা শাহি গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি। কত সুন্দর কালারটা এসছে দেখুন, আর সেন্টটা কিন্তু দারুণ ছাড়ছে। নামাবার আগের মুহূর্তে নুনটা আর একটু চেক করে নিয়ে নুনটা ফাইনালভাবে দেওয়া হয় যাতে না নুন কম লাগে। জাস্ট অফ করে দেওয়া হয়েছে। এবার এটা নামিয়ে নেওয়া হবে। তাহলে চিংড়ি মাছের কালিয়া রেডি হয়ে গেল। এবার এটা চাপা দিয়ে গ্যাসের ওভেন অফ করে গ্যাসেই রাখা থাকলো। খাওয়ার সময় এটা এবার পরিবেশন করা হবে গরম গরম। বন্ধুগণ, তাহলে ডিনারে আজকে থাকছে একেবারে স্পেশাল চিংড়ি মাছের কালিয়া আর তার সাথে গরম গরম ভাত। বন্ধুগণ, তাহলে আজকের রেসিপি ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দেবেন। আর যদি মনে হয় যে আমাদের চ্যানেল থেকে আপনারা কিছু উপকার পান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, তাহলে দেখা হবে আবার পরের গল্পে নতুনভাবে, হয়তো কোনো নতুন রেসিপিতে বা কোনো নতুন উৎসবে বা নতুন কিছু নিয়ে। টাটা, বাই বাই, নমস্কার।